আর কিছু মাস পরেই বর্ষা, তাই বিপজ্জনক নদী বাঁধ দ্রুত সংস্কার না হলে যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা ঘটার আশঙ্কা করছেন প্রশাসনিক মহল। তাই সাধারণ মানুষের কথা মাথায় রেখে বুধবার আরামবাগের দ্বারকেশ্বর নদের বিভিন্ন জায়গায় বাঁধ পরিদর্শন করলেন হুগলি জেলা পরিষদের প্রতিনিধি দল। জানা গেছে, বিপজ্জনক বাঁধের বর্তমান পরিস্থিতি খতিয়ে দেখতে এসেছিলেন এই প্রতিনিধি দল। উল্লেখ্য, আরামবাগ পৌরসভার অফিসের পেছন থেকে বেনেপাড়া পর্যন্ত প্রায় 200 থেকে 250 মিটার পর্যন্ত বাঁধের বেহাল অবস্থা। ওই এলাকায় 10 ইঞ্চি পাঁচিল দিয়ে বাঁধ নির্মাণ করা আছে। স্থানীয় বাসিন্দাদের দীর্ঘদিনের অভিযোগ, এই এলাকায় বাঁধ দুর্বল। নদের জল বেশি বাড়লে যে কোনো সময় এই পাঁচিলটি ভেঙে যাবে। এর ফলে ক্ষতিগ্রস্ত হতে পারে আরামবাগ মহকুমার আদালত থেকে শুরু করে বিভিন্ন প্রশাসনিক দপ্তর। এদিন আরামবাগ মহকুমার দ্বারকেশ্বর নদের বাঁধ বিভিন্ন জায়গায় পরিদর্শন করেন এই দল। উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, হুগলি জেলা পরিষদের কৃষি সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ মদন মোহন কোলে, পৌরসভার কাউন্সিলর প্রদীপ সিং রায় সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিক ও জনপ্রতিনিধিরা।
বর্তমান, অতীত, ভবিষ্যৎ আছে নাকি? বর্তমান, অতীত, ভবিষ্যৎ। আজকে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। দীর্ঘদিন ধরে এই যে বাঁধটা অকেজো হয়ে আছে পৌরসভার কাছ থেকে মণ্ডলপাড়া পর্যন্ত, এটাকে নতুনভাবে আমরা তৈরি করার চেষ্টা করছি। আমাদের সম্মানীয় কর্মাধ্যক্ষ মদনমোহন কোলে মহাশয় এসেছেন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সম্মানীয় সুজান বেগম আছে, সদস্য হুগলি জেলা পরিষদের, ইঞ্জিনিয়ার সাহেবরা আছেন, প্রদীপ সিংহ রায় আছেন শহরের সভাপতি, অন্যান্য আধিকারিকরা আছেন। তা আমরা সকলে মিলে চেষ্টা করছি এটাকে নূতনভাবে তৈরি করে শহরটাকে বাঁচাবার জন্য। কারণ যে কোনো সময় বন্যার সময় বা বর্ষাকালে যে কোনো সময় প্রবল জলোচ্ছ্বাসে ওই প্রাচীর যদি ভেঙে যায়, তাহলে সারা শহর কিন্তু জলমগ্ন হয়ে যাবে, তো প্রচুর ক্ষতি হবে। সেজন্য আগে থেকে আমরা সতর্কতা নিচ্ছি, যাতে করে আমরা এটাকে সুন্দরভাবে তৈরি করে শহরকে বাঁচাতে পারি।
যে বর্ষার আগে কি কাজ শুরু হবে?
শোনো বাবা, তো এই তো কী বলে বীজ ফেলছি, চারা হবে, বড় হবে, তারপরে সেটাকে আবার তুলে অন্য জায়গায় মানে বসাবো, সে আবার বড় হবে, তারপরে সে ফল দেবে। এখন আমরা এই চারা পুঁতলাম, এবার দেখা যাক নাকি।
ঠিক আছে।
আমরা হুগলি জেলা পরিষদের পক্ষ থেকে এসেছিলাম। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন কালীপুরে সভাটি করলেন, তার আগে থেকেই আমরা আরামবাগে আমাদের যোগাযোগ ছিল, আবার পুনরায় যোগাযোগ স্থাপন করে যখন এদিকে এসেছিলাম, এলাকার মানুষ একটা মানে দাবি করছিলেন যে আরামবাগের পৌরসভার কাছ থেকে মণ্ডলপাড়া পর্যন্ত যে আমাদের দ্বারকেশ্বর নদীর বাঁধ, এটা ভঙ্গুর অবস্থায় চলে গেছে। বহুদিনের পুরনো একটা 10 ইঞ্চি ইটের বাঁধ আছে দেখা যাচ্ছে। বিশেষ করে গত বছরে যে সামান্য একটু বন্যার মতন হয়েছিল আরামবাগ সাব ডিভিশনে, তাতে করে দেখা যাচ্ছে শুধুমাত্র বালির বাঁধ রেখে একটা করে বালির বস্তা দিয়ে দেওয়া রয়েছে যাতে প্রোটেকশানটা দেওয়া যায়। কিন্তু আমাদের মনে হচ্ছে যে এই সামান্য প্রোটেকশান করে আমাদের আরামবাগ শহরকে, তার সাথে সাথে সরকারি যে সমস্ত অফিস আছে, এখানে ভূমি দপ্তর আছে, এসডিও অফিস আছে, কোর্ট আছে, কলেজ, স্কুল রয়েছে অনেকগুলো, জেলখানা রয়েছে এখানে, তা থেকে বাঁচানো যাবে না আগামী দিনে যদি আমরা একটা প্রোটেকশান ভালো করে না দিই।
জেলখানা আছে।
আমরা আশাবাদী আজকে জেলার ইঞ্জিনিয়ার সাহেবরাও রয়েছেন, আমাদের হুগলি জেলা পরিষদের সদস্যা সুজাহান বেগম এবং আমাদের সহকারী সভাপতি সাহেব কৃষ্ণচন্দ্র সাঁতরা, তিনিও উদ্যোগী হয়েছেন। আমরা সকলেই উদ্যোগ নিচ্ছি, জেলা প্রশাসনের পক্ষ থেকে চেষ্টা করছি আগামী দিনে যাতে এই বাঁধটাকে আমরা দৃঢ়তার সাথে রাখতে পারি, অর্থাৎ ভালো করে সুন্দর করে করতে পারি। সাথে সাথে একটি রাস্তা যদি আমরা এখান থেকে টেনে দিতে পারি মণ্ডলপাড়া থেকে আমাদের আরামবাগ আমাদের পৌরসভা পর্যন্ত, তাহলে যেমন একদিকে দ্বারকেশ্বর নদীর পাড় বাঁধাই হবে, এলাকার মানুষকে আমরা বন্যার হাত থেকে বা জলের হাত থেকে বাঁচাতে পারবো। যদি এটা না আমরা করতে পারি তাহলে কিন্তু আগামী দিনে এই আরামবাগ শহরকে বাঁচানো একটু শক্ত হয়ে যাবে। কারণ এই যে প্রাচীরটা দুর্বল একটা প্রাচীর হয়ে রয়েছে, পড়ে রয়েছে, যে দুর্বল প্রাচীর রয়েছে, মনে হচ্ছে যে জলের যদি তোড় বেশি হয়, অর্থাৎ বন্যা যদি প্রবল হয়, বেশি যদি জল ছাড়া হয়, তাহলে কিন্তু এই দুর্বল প্রাচীরকে রাখা যাবে না। মণ্ডলপাড়ার পিছন দিকে ওটা হয়ে গেছে আমাদের। আমরা চেষ্টা করছি যাতে আমরা সর্বত্র যাব জেলা পরিষদের পক্ষ থেকে, প্রয়োজনে মন্ত্রী সাহেব, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা দরবার করে জেলা পরিষদের পক্ষ থেকে যে ম্যাডাম অনেক কাজ করেছেন বাংলার নদী ঘাটের, বিশেষ করে আমাদের আরামবাগ সাব ডিভিশনে যেভাবে আমরা ছোটোখাটো নদী বা খালগুলোকে সংস্কার করে একদম শেষের দিকে নিয়ে যেতে চাইছি আগামী দিনে।
হ্যালো, দাঁড়ান, আমি দিয়ে বাইক দিচ্ছি।
তাতে
দাদা, আজকে মূলত বিষয়টা কি? আজকে আপনারা কেন এসেছিলেন?
না, এটাই মূলত বিষয় যে আমরা যেটা প্রথম দিকে বলছি যে আরামবাগ পৌরসভা থেকে মণ্ডলপাড়া পর্যন্ত যে দ্বারকেশ্বর নদীর যে বাঁধটি রয়েছে, দুর্বল বাঁধ, অতি পুরাতন বাঁধ, এই বাঁধ যদি ভেঙে একবার যায় তাহলে কিন্তু আরামবাগ শহরকে আমরা বাঁচাতে পারবো না। সেই শহরকে প্রোটেকশান দেওয়ার জন্যে আমরা আজকে পরিদর্শন করে আমরা একটা ডিপিআর বা পরিকল্পনা রচনা করব, যেটা আগামী দিনে আরামবাগের মানুষকে বাঁচানোর পক্ষে, অর্থাৎ বৃষ্টির হাত থেকে বা বর্ষার হাত থেকে বা বন্যার হাত থেকে বাঁচাবার জন্যে আমাদের কাছে একটা বড় পদক্ষেপ হবে বলে মনে করছি।
বল। হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি রে।
আপনার পরিচয়টা দাদা?
আমি মদনমোহন কোলে, কৃষি সেচ ও সমবায়ের কর্মাধ্যক্ষ, হুগলি জেলা পরিষদ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।